ভাবি, কই গো আপনি?
এই তো ভাবি, কি হইছে?
আর ভাবি কোয়েন না, এই যে আজকে একটু ডালের ভর্তা বানাইছিলাম, ভাবি ভাত খাইতেছি, একটু ভাত খাইতে মন চাইতেছে না। ভাবি, আপনি কি রাঁধছেন?
আহ ভাবি, আর কোয়েন না, আমারও তো অবস্থা খারাপ। অল্প একটু ডাইল রাঁধছি, আপনার বাইরে তো বাজারই করে না।
ও, ডাল রাঁধছেন? থাক ভাবি, কি আর কমু আপনার কাছে দুঃখের কথা, কত ডাইলই দেন।
কি সোসার সোসা, কি খাটাসের খাটাস বেডির, ডাইলের কথা কইও বিদায় করতে পারলাম না। আচ্ছা ভাবি, তাহলে আপনি বসেন, আমি ডাল আইনা দিতেছি আপনারে।
থাক ভাবি, কষ্ট করে আপনার উঠা লাগবো না, আমি যাইতেছি, আমি নিতে পারবো।
আরে না ভাবি, কি কোন, আপনি আনবেন কে? আমি এনে দিতেছি, আপনি বন।
দূর ভাবি, আপনি বসেন, আমি কষ্ট করে নিয়ে আসতেছি। বসেন বসেন, আপনার আসা লাগবে না।
लेकिन एक सेकंड।
দেখছস বেডি মুরগির মাংস রাইন্দা আমার লগে মিছা কথা কয়। কি গো ভাবি, আন্নে বেলে ডাল রাঁধছেন, অহন তো দেখতাছি মুরগির মাংস, তাও আবার দেশি মুরগি।
আরে ভাবি, কোয়েন না, আমি তো আজকে ডাল রান্না করছি, আর এগুলা তো কালকে রান্না করছিলাম, কালকের বাসি তরকারি। কি সোসার সোসা রে, এত খাডাস, মিথ্যা কথা কই হারে বিদায় করতে পারলাম না। প্রত্যেকটা দিন আই আমার জ্বালায় শেষ করে লাই।
কিরম মিথ্যাবাদী বেডি, হ্যাঁ, আমার লগে মিছা কথা কয়। আরে বেডি তো জানে না যে আমি কেমনে খাওন আদায় করে নিতে পারি। ভাবি থাক, আমি বাসি তরকারির থেকে দুই পিস মাংস নিছি, আপনি কিছু মনে করেন না, আমি আবার বাসি তরকারি বেশি ভালোবাসি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ভাবি, তরকারি তো মজা হয়েছে, তো একটু ঝাল কম হয়েছে। ভাবি, কাঁচামরিচ আছে?
আরে ভাবি, কোয়েন না, কাঁচামরিচের যে দাম, 500 টাকা কেজি। আপনার ভাইয়ে 50 টাকা দিয়ে দুই তিনটা কাঁচামরিচ আনছে, আর আমারে কইছে বাইঙ্গা বাইঙ্গা হুইঙ্গা হুইঙ্গা খাইবা। আসেনি ফ্রিজে মনে নাইও, শেষ।
ভাবি, নাই নাই কইয়া তো আবার অনেক কিছু আপনার ঘরে পাওন যায়। থাক ভাবি, কষ্ট করে আমি খুঁজে নেই, আমি ঠিকই পামু। ভাবি, এই দেখেন কাঁচামরিচ, আপনি না কইছেন কাঁচামরিচ নাই, দেখছেন আমি কইছি না যে আমি খুঁজলে পামু। ভাবি, যেহেতু আপনি জানেন কাঁচামরিচ নাই, আর আমি যেহেতু খুঁজে বার করছি, তাহলে আমি কাঁচামরিচটি নিয়ে যাই ভাবি, আমি তরকারি দিব।
আচ্ছা ঠিক আছে, লইয়া যান।
ঠিক আছে ভাবি, তো এখন যাইগা, আবার আমু অনে।
আর আউন লাগতো না, তোর আইতে কয় কেডায়? I I আমার কলজিটা সুদ্ধা নিয়া খালি করস। মরিচটি রাখছি ফলায় হের লাগে, হেনতে বিছে বার করে একটা মরিচ নিব কইয়া সব মরিচের ফোটলাটাই লয়ে গেল গা। হের জ্বালায় আমি বাঁচতাছি না। সোসা বেটি কোনানকার।